মারুনটাও খুবই সুন্দর, জাস্ট দেখেন এইটা হচ্ছে সেই লেভেলের একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা এই উইন্টার সিজনে বিয়ে শাদী প্রোগ্রাম খেতে গেলে একদম চোখ বন্ধ করে পরে যেতে পারবেন। এত বেশি সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। পুরা ড্রেসে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর এত ঘন কাজ পাচ্ছি এন্ড পুরা ড্রেসের কাজের ডিটেলসটা জাস্ট দেখেন কি সুন্দর করে অল ওভার ড্রেসে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। লোয়ার পোর্শনে আছে এরকম ঘন সুতার কাজ, সাথে একদম কাট ওয়ার্ক এন্ড এরকম বিউটিফুল পাতা পাতা type of embroideries and designs. Just wow, তাই না? জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, ঠিক আছে? বডি আসবে আমাদের 55, লেন্থ আসছে একদম আমাদের 46। ছিটে ছিটে এমব্রয়ডারিজ এর কাজ, সাথে কাটওয়ার্কস তো পাবোই পাবো। ড্রেস গুলা জাস্ট অসাধারণ, মানে একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা চুজ করবে এটাই হচ্ছে রিয়েল কনফিউশন। সো আমি ড্রেসটা সেট করে আপনাদেরকে হচ্ছে টোটাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। Just give me few moments. Wow, মনে হচ্ছে এটা পরেই আছি, তাই না? নাইস কালেকশন, thank you আপু, thank you so much. So এটার সাথে আমাদের হচ্ছে এই সুন্দর দোপাট্টাটা পাচ্ছি। এটা একটু না pinkish maroon type of colour, একদম ট্রু মারুন না, খুবই সুন্দর একটা ডিফারেন্ট মারুন কালার। পুরাটাতে আমরা ছিটে ছিটে এমব্রয়ডারিজ এন্ড সিকোয়েন্সের কাজ পাচ্ছি দোপাট্টায়। এন্ড এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর করে কি বললাম, রানী গোলাপি, রানী গোলাপি না, এটা অনেক ডিফারেন্ট একটা কালার, মানে মারুনও না এক্সাক্ট। এই যে আপনারা ফলসের যে কালারটা দেখছেন, এটাকে অ্যাকচুয়ালি কি বলবো, এটা একদম মানে মারুন আর রানী গোলাপি দুটো মিক্সড কম্বিনেশন, ঠিক আছে? লাইভে যা দেখছেন এক্সাক্ট সেম কালারটাই আপনারা পাবেন, ঠিক আছে? একদমই বিউটিফুল। ওকে, আমি কিন্তু আবার বলে দিচ্ছি, আজকে লাইভে যা যা দেখিয়েছি এগুলো কিন্তু রেগুলার প্রাইস আমাদের আছে 1950 টাকা, বাট আজকে যাচ্ছে ডিসকাউন্টে মাত্র 1650 টাকা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু অনেক হাই, because 4 পিসে এক একটা কালেকশন, ইনার দেয়া আছে, প্রত্যেকটাতে এত গর্জিয়াস এমব্রয়ডারিজ এর কাজ করা, এত সুন্দর সুন্দর ওয়ার্ক আপনারা প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন। সো এই ড্রেস অ্যাকচুয়ালি কখনোই 1650 টাকায় কেউ দিতে পারবে না। শুধুমাত্র as a gift, as a token of love আমরা যমুনা থ্রি পিসের পক্ষ থেকে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি অফারে হচ্ছে গিয়ে এই লাইভটা আয়োজন করেছি। Nice collection, thank you, wow, thank you so much Rabeya Binte Taher আপু, thank you so much. So সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে লাইভটা জয়েন করার জন্য। And আমি বলবো যে ডিসকাউন্ট যারা মিস করতে চাচ্ছেন না, আজকে লাইভ থেকে মাস্ট মাস্ট আপনাদের পছন্দের প্রোডাক্টটি পারচেস করে ফেলবেন। লাইভটা আমি এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট লাইভে আরো অনেক সুন্দর সুন্দর প্রিটি প্রিটি কালেকশনস নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।